সত্য কথা বলতে কি, যে কোনো দল তো চাঁদা দিয়েই চলে, তবে দলীয় লোকজনদের থেকে কালেকশন করে দল চালানো হয়, এটা সব রাজনৈতিক দলই আছে। এখানে তো সকল সামাজিক অনুষ্ঠানগুলোই তো চাঁদাবাজি দিয়েই চলে। যেমন ধরেন মসজিদ, ধর্মীয় প্রতিষ্ঠানগুলা সাধারণ মানুষরা চাঁদা দিয়েই তো চালায়, এখানে তো সরকার বহন করে না কোনো কিছুই।
তার মানে চাঁদা নেওয়াই যদি চাঁদাবাজি হয়,
তো এখানে চাঁদা নেওয়াই যদি চাঁদাবাজি হয়, আমি ওটাকে মানতে রাজি নেই।
আমার বাড়ি গুইমারা উপজেলায়। আমি একজন বিএনপি পরিবারের লোক। আমার নাম মোহাম্মদ আনিসুল হক। আমি এই খাগড়াছড়ি পার্বত্য জেলায় উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করব এবং ওয়াদুদ ভূঁইয়ার হাতকে শক্তিশালী করলেই বিএনপি শক্তিশালী হবে। এই জন্য আমি বিএনপি পরিবারের সবাইকে অনুরোধ করব, দল বল নির্বিশেষে খাগড়াছড়ি পার্বত্য জেলা এবং পার্বত্য অঞ্চলের উন্নয়ন অব্যাহত রাখার জন্য বিএনপিকে, আব্দুল ওয়াদুদ ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি সবার প্রতি অনুরোধ করছি।
গুইমারা থেকে জামায়াতের সমর্থন বেশি না বিএনপির সমর্থন বেশি?
বিএনপির সমর্থক বেশি, এটা সবসময় বিএনপির সমর্থক বেশি। গুইমারাতেও অতীতও ছিল, এখনও আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
গুইমারার বিএনপির কি অবস্থা? ওখানে কোনো
গুইমারার বিএনপি অত্যন্ত শক্তিশালী, ইনশাল্লাহ আগামীতে সর্বোচ্চ ভোট পাবে গুইমারাতেও বিএনপি।
ওখানে দলীয় কমিটি নিয়ে কোনো দ্বন্দ্ব চলছে কিনা?
আমরা ওইদিকে দেখতে চাই না, আমরা এখন দেখতে চাই আমাদের সামনে ইলেকশন। এই ইলেকশনের প্রেক্ষাপটে আমি বলবো আমরা দল বল নির্বিশেষে ক্ষমতা, সভাপতি, সেক্রেটারি এগুলোর চিন্তা ভাবনা না করি আমরা সবাই ঐক্যমত্যে পৌঁছছি। আমরা ধানের শীষ প্রতীকে নির্বাচনে ভোট দিব এবং এর পক্ষে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে, এই অঞ্চলের প্রেক্ষাপটে দেশবাসী যেন অন্তত ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ওয়াদুদ ভূঁইয়াকে জয়যুক্ত করলে আমাদের বেগম খালেদা জিয়া জয়যুক্ত হবেন, তারেক রহমান জয়যুক্ত হবেন, বিএনপি পরিবারগুলো জয়যুক্ত হবে ইনশাআল্লাহ আল্লাহর রহমত। এবং আগামীতে বিএনপি পরিবার সংসদ গঠন করবে আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আমি আমার পক্ষ থেকে বলবো, আমাদের ধানের শীষ প্রতীকের প্রতীকধারী আব্দুল ওয়াদুদ ভূঁইয়া এই অঞ্চলের গণমানুষের নেতা এবং এই অঞ্চলকে উনি সর্বত্রকভাবে সাজিয়ে এই অঞ্চলের জনমানুষের যে স্থান করে দিয়েছেন, এই জন্য ওনাকে ওনার সর্বদিক দিয়ে, রাজনীতিক দিক দিয়েও আমরা মনে করি ওনার চেয়ে যোগ্য লোক এই খাগড়াছড়ি অর্থাৎ তিন পার্বত্য জেলায় আছে কিনা আমাদের একটু সন্দেহ আছে। অতএব কারণে আমরা ওনাকে সবচেয়ে যোগ্য মনে করি এবং তিন পার্বত্য জেলার প্রেক্ষাপটে, রাজনীতিক প্রেক্ষাপটে উনি যোগ্য ব্যক্তি, উনি এই পার্বত্য জেলা অঞ্চলের জন্য শাসক হওয়া উচিত বলে আমি মনে করি।
গুইমারা বিএনপি তো বরাবরই এদেশে জনপ্রিয় একটি দল, এদেশের খেটে খাওয়া মানুষের দল।
এটা তো আর ব্যাখ্যা দেওয়ার মতো কিছু নাই। জামাত তো মাঠ পর্যায়ে 16 বছর মাঠ পর্যায়ে জামাত থাকে নাই। এখন তারা তো গুপ্ত সংগঠন, যা এখন মানুষের মুখে পরিচয়, সেহেতু তাদের অস্তিত্ব আছে বলে গুইমারায় আমরা স্বীকার করি না। জি, 2001 থেকে সে আমবাগান দিছেন, হাজার হাজার এদেশের মানুষকে স্বাবলম্বী করছেন, ঘর করে দিছেন, গরু দিছেন, গবাদি পশু সহ। উনি যেখানে দুই পরিবার বসবাস করে সেখানেও একটা রাস্তা করে দিছেন। আর এই 16 বছরে এমন কোনো উন্নয়ন দেখা যায় নাই, ওই সকল রাস্তাগুলো আর পুনর্নির্মাণ করতে পারে নাই বিগত 16 বছর। তাছাড়া উনি অসাম্প্রদায়িক নেতা, উনি সাম্প্রদায়িকতা পছন্দ করে না। ওনার কাছে যে দলের লোক যাক, সেই কিছু না কিছু পেয়ে আসে, খালি হাতে আসে না। এবং এই খাগড়াছড়ি তিন পার্বত্য জেলায় যা কিছু উন্নয়ন, ওনার হাতের ছোঁয়া লাগে নাই যে এমন কোনো প্রতিষ্ঠান নাই। আগামীতে বা খাগড়াছড়ি আসনে যতজন প্রার্থী হয়েছে এই পর্যন্ত যা শোনা যায়, এর ভিতরে অদূত ভূঁইয়াই তো একমাত্র যোগ্য। কারণ উনি 2001 থেকে 5 বছর দুই দুইবার ক্ষমতায় ছিল। উনি দুই দুইবার এমপি হওয়ার পর উনি এই অঞ্চলে, আমি পূর্বেই বলেছি যে ওনার হাতের ছোঁয়া নেই এমন কোনো প্রতিষ্ঠান খাগড়াছড়িতে তথা তিন পার্বত্য জেলায় খুঁজে পাবেন না। এ ভোট না দিলে এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হবে বলে আমি মনে করি।
পরে
সর্বশেষ হচ্ছে যোগ্য নেতাকে ভোট দিন, অদূত ভূঁইয়াকে নির্বাচিত করুন। যেমন জামাতের ব্যাপারে একটা প্রশ্ন আসছে, উনি তো এই মাটিরাঙ্গার অধিবাসী, তো উনি নাকি ভাইস চেয়ারম্যানেতে দাঁড়াইছিল, সেখানে উনি জামানত হারাইছে। তো অতএব অন্য কাউকে ভোট দিয়া ভোটগুলো নষ্ট করবেন না, একমাত্র অদূত ভূঁইয়াই হচ্ছে এই খাগড়াছড়ির যোগ্য প্রার্থী। সত্য কথা বলতে কি, যে কোনো দল তো চাঁদা দিয়েই চলে, তবে দলীয় লোকজনদের থেকে কালেকশন করে দল চালানো হয়, এটা সব রাজনৈতিক দলেই আছে। এখানে তো সকল সামাজিক অনুষ্ঠানগুলোই তো চাঁদাবাজি দিয়েই চলে। যেমন ধরেন মসজিদ, ধর্মীয় প্রতিষ্ঠানগুলা সাধারণ মানুষরা চাঁদা দিয়েই তো চালায়, এখানে তো সরকার বহন করে না কোনো কিছুই।
তার মানে চাঁদা নেওয়াই যদি চাঁদাবাজি হয়।
তো এখানে চাঁদা নেওয়াই যদি চাঁদাবাজি হয়, আমি ওটাকে মানতে রাজি নাই।